হাতের লেখা শেখা এবং সুন্দর করার চমৎকার একটি বই Skill Magic Practice Copy Book। এই পাঁচটি বইয়ের কালেকশনে আপনি পাবেন ম্যাথস, ইংলিশ, আরবি, বাংলা এবং ড্রয়িং। এই বইগুলোর প্রতিটি অক্ষর নিখুঁতভাবে খোদাই করা, যার কারণে বাচ্চাদের হাত ঘুরিয়ে লেখা খুবই সহজ এবং মজাদার। বইয়ের সাথে আরো পাচ্ছেন একটি ম্যাজিক পেন, যেটা দিয়ে লিখলে লেখা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অদৃশ্য হয়ে যাবে এবং পুনরায় বারবার লেখা যাবে। অতএব বড় ও মোটা খাতা বারবার কেনার ঝামেলা আর থাকবে না। এই বইটি এত মজাদার হওয়ার কারণে শিশুরা কারো সাহায্য ছাড়াই নিজেরা সহজেই লেখা শিখতে পারে। তো আর দেরি কিসের, আজকেই অর্ডার করে ফেলুন এই পাঁচটি বইয়ের চমৎকার কালেকশন এবং নিয়ে আসুন আপনার সন্তানের শিক্ষায় কিছু ম্যাজিক।